আপনি ড্রাইভ করছিলেন, আপনার তো ড্রাইভিং লাইসেন্সও পাইনি।
আপনার সাথে তো কথা বলছি না আমি, আমি পুলিশের সাথে কথা বলছি।
আপনি যে বলছেন, না না, আপনি তো আপনার ড্রাইভিং লাইসেন্সই নেই।
এই দাঁড়া, এই ইয়া রাসেল ভাই ছিল না এখানে, কই গেল ভাই?
পুলিশের সাথে কথা বলেছি, আপনার ড্রাইভিং লাইসেন্সই নেই।
কই যায় তোর? কই যাই তুই একটু শুনতো। আর আমার ফোন টাকা।
আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করছিলেন কেন ঢাকার মতো হাইওয়ে, ঢাকার মতো এই ব্যস্ত সড়কে? কি কারণে?
আমি তো আপনার সাথে কথা বলছি না, আপনি ফোনটা আমার মুখের সামনে এনে কথা বলছেন।
হ্যাঁ, আপনি এভাবে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেন ড্রাইভ করছেন?
হ্যাঁ, I'm not interested bro.
আরে আপনার ইন্টারেস্টের কথা আসছে না।
তাহলে আমাকে আপনি কোন চ্যানেলে?
আপনি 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 কেন পাবলিকের লাইফ নিয়ে খেলা করছেন? আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন, মানুষ মারবেন, আবার বড় বড় কথা বলছেন।
ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
কোনো মানুষ মরে নাই বাই the way.
না তো আপনার কি মানুষ না বললে আপনি মানুষ এভাবে মারতে পারবেন?
আপনি কথা বলেন কেন?
উনি এসে আমার সাথে,
100 বার আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করছেন।
সাংবাদিক কথা বলতেছে, সালাম দিয়ে কথা বলেন।
না উনি তো কোনো নিউজ চ্যানেলের না।
কে বলছে? তোমার কে বলছে আমি নিউজ চ্যানেল না? হ্যাঁ, who told you?
ও আপনি নিউজ চ্যানেলে?
কে বলছে তোমাকে?
আমি জানতাম না আপনি।
তোমার জানা দরকার নাই তো।
হ্যাঁ,
তুমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করছো কেন? তোমার পরিচয় কি?
আমি হচ্ছে ইয়া, আমি বলি
এই ওর বাবা মার নাম কি বলেন তো?
গাড়ি এলো কার নামে? MS Zia.
MS Zia silver store house society.
আপনি ইয়া দেখাচ্ছেন,
দেখুক, গাড়ি অ্যাক্সিডেন্ট সব দেখবে, স্বাভাবিক।
আপনি এভাবে দেখাচ্ছেন কেন?
আরে বাবা, এটা দেখবে, নিয়ম আইন আছে, এটা দেখাবে।
আরে উনি সাংবাদিক, আইন আছে, আপনি ল নিয়ে পড়ছেন।
হ্যাঁ,
ভাই আমি তো ড্রাঙ্ক না, আপনি আমাকে ড্রাঙ্ক
তুমি বুঝতেছো না, একটা মার্ডার হয়ে গেলে তুমি এতক্ষণ মার্ডার হয়ে যাবে।
মার্ডার হয় না। আমি বলি কি হয়েছে ভাই, আচ্ছা ভাই, তুমি তো ইউনিভার্সিটি স্টুডেন্ট না?
আমি তোমাকে বলি যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, মার্ডার হয়ে যাওয়ার পসিবিলিটি। গাড়িতে একটা বাচ্চা ছিল।
তুমি তো ইউনিভার্সিটি স্টুডেন্ট না? আমি তোমাকে
আর কি আছে কাগজপত্র দেখান তো।
এল্লা কথা ভাই, এল্লা কথা কথা।
ওর রিলেটেড কিছু নাই, ওর রিলেটেড কিছু নাই, ও রিলেটেড কোনো কাগজ নাই। ও একজন, ওর বাবার নাম কি?
AKM Ziaur Rahman.
AKM Ziaur Rahman. ভদ্রলোক কি করে? ব্যবসা করেন?
জি,
কিসের ব্যবসা করেন?
ব্যবসা করেন,
গোল।
গোল্ডের।
গোল্ড ব্যবসা করে।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি জি ইয়া কলেজে, জি
আপনি কি করেন? স্টুডেন্ট? কলেজে?
কোথায় পড়ছেন?
কোন কলেজে পড়েন?
আমি হচ্ছে প্রাইভেট থেকে দিচ্ছি।
প্রাইভেট স্কুল দিচ্ছেন। আচ্ছা, আপনার এজ কত? ড্রাইভিং লাইসেন্স করেননি কেন?
আমি 18। জি, ড্রাইভিং লাইসেন্স করাচ্ছি।
ড্রাইভিং লাইসেন্স করেননি কেন? করাচ্ছেন তো। ড্রাইভিং লাইসেন্স না করিয়ে আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন কেন রোডে?
জি, আমি ইয়া ড্রাইভিং লাইসেন্স করাচ্ছি, মানে ড্রাইভিং ইয়া আছে, আমি জাস্ট শিখতে, মানে সকালবেলায় রাস্তা খালি, আমি চালাচ্ছিলাম, সিএনজি সামনে ছিল, আমি হচ্ছে সিএনজি সামনে থেকে ট্র্যাকশন কন্ট্রোল অফ হয়ে গাড়ি স্লিপ খেয়েছে। ট্র্যাকশন কন্ট্রোল অফ থাকলে তো আমার দোষ নাই।
আপনার দোষ তো হচ্ছে আপনি প্রপার ড্রাইভিং না জানা সত্ত্বেও আপনি গাড়ি নিয়ে বের হয়েছেন। আপনার ড্রাইভিং লাইসেন্স যেহেতু নেই।
আমি লার্নার্স লাইসেন্স আছে তো, লার্নার্স লাইসেন্স
হ্যাঁ, লার্নার্স পেয়েছেন
না,
না আমার কাছে এখন কারেন্টলি আমি হোল্ড করছি না।
তাহলে?
আপনি তো ড্রাইভিং সিটে বসার কোনো বিধানই নাই। ড্রাইভিং সিটে বিধান বসার,
না না, লার্নার্স লাইসেন্সের একটা কথা আছে যে যার কাছে লাইসেন্স আছে উনি থাকতে পারবে।
হ্যাঁ, তাহলে আপনি কেন?
তো আমার লার্নার্স, আমি তো লার্নার্স লাইসেন্স শিখতেছি।
আপনি শোনেন, আপনি যেটা করছেন এটা অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, এই আপনারা কি পেয়েছেন ঘটনাটা এসে?
সে কি ড্রাঙ্ক? কি মনে করছেন আপনারা?
স্যার, আজ আমি প্রায় 20 মিনিট হলো এখানে আমি ডিউটিতে ছিলাম। হঠাৎ করে আর কি ও মানে স্বাভাবিক গতিতে ছিল না গাড়িটা। আমি যেটা সাধারণ মানুষ যেটা বললো যে স্বাভাবিক গতিতে ছিল না, আর ও যে সিটে গাড়ি ড্রাইভ করতেছিল ওর কাছে লাইসেন্স ছিল না, মানে গাড়ি চালানোর মতো কোনো কাগজপত্র ছিল না। তো ওর ড্রাইভার সাথে ছিল, তাকে জিজ্ঞাসা করলাম, বললো যে আমার স্যারের ছেলেই গাড়ি ড্রাইভ করেছে, আমি ড্রাইভ করিনি। তারপরে কাগজপত্র ছিলাম, তারপরে এক পর্যায়ে সে মিসবিহেভ করছে, তারপরে এক পর্যায়ে সে কাগজপত্র দিছে, কিন্তু সে তার কোনো ম্যানার আছে বলে আমি মনে করি না। তারপরে যে অবস্থা দেখলেন তো যে ড্রাইভার, আরেকজন সিএনজি ড্রাইভার গুরুতর অসুস্থ, আরো দুটো বাচ্চা অসুস্থ, আমরা মেডিকেলে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব ইনশাল্লাহ।